আর মাত্র কয়েকদিন পর তোমাদের এইচএসসি পরীক্ষা। তোমাদের কিন্তু এই দুইটা পেপারের সাথে অনেক পরিচিত হইতে হবে। একটা হচ্ছে সিকিউ omr sheet, একটা হচ্ছে এমসিকিউ omr sheet. এই ভিডিওতে আমরা সিকিউ এবং এমসিকিউ omr sheet পূরণ করার নিয়মগুলো সম্পর্কে বিস্তারিত জানবো। প্রত্যেকটা পরীক্ষা তোমাকে এই দুইটা জিনিস পূরণ করতে হবে। সো ওভারঅল তোমার তেরোটা সাবজেক্টে পরীক্ষা হবে, ছাব্বিশ বার তোমাকে এই জিনিসটা পূরণ করতে হবে। সো যদি ছোট্ট ছোট্ট জায়গায় তুমি যদি ভুল করো, সরাসরি ফেল চলে আসবে। তাই তোমাকে সঠিক নিয়মগুলো জেনে সঠিক জায়গায় যদি পূরণ করতে না পারো তাহলে কিন্তু ঝামেলা। এগুলো জানতেই হবে তোমাকে। হয়তোবা তোমরা এসএসসিতেও এগুলো জেনেই পরীক্ষা দিয়েছো, কিন্তু অনেক সময় দেখা যায় এখন ভুলে গেছো অনেক কিছু। আবার অনেক কলেজে কিন্তু এই ওএমআর শিটের মাধ্যমেই কিন্তু পরীক্ষা নেয়, কিন্তু দেখা যায় যে কলেজের ব্যাপারটা আর বোর্ডের ব্যাপারটা সম্পূর্ণ ডিফারেন্স হয়ে থাকে। সেই জায়গায় কোন জায়গায় কি করতে হবে সে বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তোমরা যদি মনে করে থাকো কলেজ আর বোর্ড এক, তাহলে কিন্তু না। যেমন ধরো কলেজে এই যে তোমাদের যে নাম্বারটা, সেই নাম্বারটা কি কলেজে উঠাইতে হয়? অনেক কলেজে উঠাইতে হয় না। তো এই বিষয়গুলো রয়েছে। সো ওভারঅল এই ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ, শেষ পর্যন্ত দেখবা, প্রত্যেকটা বিষয় বুঝবা। আর নয়তো কিন্তু ভুলগুলো করলে সেটা পরবর্তীতে এসে আমাদেরকেই খুঁজবা যে ভাইয়া এইটা করছে এখন কি হবে, তখন তো কোনো কিছু করার থাকবে না। তাহলে আগে বিষয়গুলো জেনে রাখো এবং তোমাদের বন্ধু বান্ধব যাদের মেসেঞ্জার গ্রুপগুলো আছে, ফেসবুক গ্রুপ আছে, সব জায়গায় শেয়ার করে দাও, নিজের টাইমলাইনও শেয়ার করে রাখো, যাতে করে ইনফরমেশনগুলো তুমি পরবর্তীতে দেখতে পারো। সেখানে প্রথমত আমরা তোমাদেরকে সিকিউ এবং এমসিকিউ ওএমআর ফর্ম পরিচিতিকরণ তো কিছু নাই, এগুলো তো তোমরা বলতে পারো যে এখন বুড়া হয়ে গেছো, কারণ এসএসসিতে করেছো, এখন কলেজেও এগুলো এখন অ্যাভেলেবেল রয়েছে। সেগুলো আমরা তোমাদেরকে ওরকমভাবে কোনো পরিচিতি করাচ্ছি না। সিকিউটা আগে তোমাদেরকে আমরা দেখাবো, তারপর এমসিকিউটা নিয়ে কথা বলবো। এমসিকিউর অনেক টাফ এবং এমসিকিউর ভুলটা সবচেয়ে বেশি করে, বেশিরভাগ শিক্ষার্থী এমসিকিউর কারণেই ফেল করে, জানো তা জেনে রাখো। আর যারা সাবস্ক্রাইব করে না করে রাখো, বেল আইকন বাজিয়ে রাখো, একটা লাইক বাটনে ক্লিক করতে ভুলবা না। সেখানে আমরা জাস্ট তোমাদের একটা ইমেজের মাধ্যমে দেখাচ্ছি, আমরা ইনশাল্লাহ চেষ্টা করবো পরের বার তোমাদের একদম প্রিন্ট আউট করে হাতে কলমে পূরণ করে দেখানোর। মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড চট্টগ্রামে একটা জিনিস আমরা দেখাচ্ছি যে এসএসসি এইচএসসি তোমাদের এই যে প্রথম থেকে আমরা শুরু করি, তো এখানে বিসমিল্লাহ বলে শুরু করবা, এইচএসসির উপরে একটা টিক চিহ্ন দিবা, টিক চিহ্ন ঠিক এরকমভাবে একটা টিক চিহ্ন দিবা, আমার মাউস পয়েন্ট একটু খেয়াল করবা। দেন তোমাদের এখানে পরীক্ষার সালটা এখানে হয়তো দুই থাকবে, তোমরা এখানে চার লিখে দিবা। এই খাতার নাম্বারটা এভাবেই থাকুক, সমস্যা নাই, আমি এটা নিয়ে পরে কথা বলবো। এরপরে তোমার এখানে যদি এই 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 কলমটা অনেক জায়গায় এখন দিচ্ছে, অনেক জায়গায় দিচ্ছে না, কারণ এখন বর্তমানে বারকোড চলে আসছে। যদি এটা দেয় তো ভালো, না দিলে যদি দেয় তাহলে তোমরা এইচএসসি ভরাট করবা, আর যদি না দেয় তাহলে নাই। তারপরে roll number, roll number, registration number, বিষয় কোড, অতিরিক্ত উত্তরপত্র, এই জায়গাটায় তোমাদেরকে পূরণ করতে হবে। এই বক্সটা তোমা এই জায়গাটুকু তোমাদের পূরণ করতে হবে। এরপরে কিন্তু তোমাদের হাত দেওয়া যাবে না। বলা হয়েছে যে বক্সের মধ্যে কোনো দাগ দেওয়া যাবে না, বা এই কাজটুকু পরীক্ষক বা প্রধান পরীক্ষকের অংশ এইটুকু, খেয়াল করছে যে লেখা আছে প্রধান পরীক্ষক, এটা হচ্ছে উত্তরপত্রের অংশ। অর্থাৎ তোমাদের কিন্তু তোমাদের অংশ শুধু এইটুকু, তোমাদের অংশ শুধু এইটুকু। সো তোমরা শুধুমাত্র এইটুকুর মধ্যে টাইম দিবা, কোনোভাবেই এদিক ওদিক টাইম দেওয়া যাবে না, অন্য জায়গায় দাগ দেওয়া যাবে না, কোনো অবাঞ্ছিত দাগ দেওয়া যাবে না, তাহলে কিন্তু খাতা বাতিল হবে।
এবং এখানে বলা হয়েছে অবশ্যই কালো কালি বল পেন কলম ব্যবহার করতে হবে, বৃত্ত ভরাট করতে হবে, কেউ আবার জেল পেন ব্যবহার করো না, তাহলে পুরো খাতাটাই কিন্তু নষ্ট হয়ে যাবে। কালো কালির বল পেন কলম। এবং তোমাদেরকে ভরাট করার ক্ষেত্রে আমি একটা পরামর্শ দিব, তোমরা ইউজ পেন ব্যবহার করবে, অর্থাৎ যে পেনটা দিয়ে লেখালেখি করছো তখন ভরাট করতে কষ্ট হবে না। কারণ যদি তোমরা একদম নতুন একটা কলম দিয়ে ভরাট করতে যাও তখন দেখবে যে হাত ব্যথা হয়ে যাচ্ছে, ভরাট করতে সময় লাগছে। সো একটা ইউজ পেন ব্যবহার করবা। রোল নাম্বারটা সবসময়ের জন্য তুমি বাম দিক থেকে লেখা শুরু করবা, ডান দিক পর্যন্ত আসবা, আবার রেজিস্ট্রেশন নম্বর বাম দিক থেকে ডান দিক পর্যন্ত আসবা, বিষয় কোড বাম দিক থেকে ডান দিক পর্যন্ত আসবা। সো আগে যেটা করবা, আগে তুমি তোমার পুরো লেখাটা লিখে ফেলবা, রোল নাম্বারটা এডমিট কার্ড দেখে লিখে ফেলবা, রেজিস্ট্রেশন নাম্বারটা এডমিট কার্ড দেখে লিখে ফেলবা, বিষয় কোড তোমার এডমিট কার্ডেও আছে, রেজিস্ট্রেশন কার্ডেও আছে। যেমন বাংলা ফার্স্ট পেপার এক্সাম দিচ্ছ, বিষয় কোড হচ্ছে একশো এক, সেটা তোমার এডমিট কার্ডে আছে, সেটা দেখে তুমি লিখে দিবা। অনেকে আবার কি করে অপেক্ষা করে প্রশ্ন পাওয়ার জন্য। আরে ভাই তোর প্রশ্ন পাইতে হবে কেন, তোমার তো ওই এডমিট কার্ডে সব ইনফরমেশন দেওয়া আছে। তো সেখান থেকে দেখে দেখে তুমি আগে সবগুলো লিখে ফেলবা। লিখে ফেললে কী হবে, ভুল ত্রুটির সম্ভাবনা কম থাকবে। তুমি দেখে দেখে লিখবা, লাগলে আরও একবার চেক করবা যে তোমার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর, বিষয় কোড কোনো সমস্যা আছে কিনা। এই তিনটে জিনিস লিখে ফেলবা। এরপরে তুমি আস্তে করে ভরাট করবা। তুমি যদি এখানে লেখো এক, তাহলে এখানে ভরাট করবা এক, এখানে লেখো যদি দুই, এখানে ভরাট করবা দুই, এখানে যদি লেখো চার, এখানে চার ভরাট করবা। কোনোভাবেই তুমি অতিরিক্ত কোনো কিছু ভরাট করবা না। এখন একটা কথা বলতেই পারো যে ভাই আমার ভুলক্রমে আমি কোনোটা ভরাট করছি। ধর তুমি সম্পূর্ণ আগে ভরাট করবা, রোল নাম্বারটা ভরাট করবা, রেজিস্ট্রেশন নাম্বারটা ভরাট করবা, এভাবে একটা একটা করে করে তুমি এখানে রয়েছে ছয়, তুমি এখানে ছয় যেটা আছে ছয়টা সুন্দর করে বল পেন দিয়ে পুরোটা ভরাট করবা। কোনোভাবে আংশিক ভরাট না, পুরো ভরাট করতে হবে। এবং তুমি এবার সম্পূর্ণ বিষয় করে ভরাট করলা। এখন কোনো কারণে তুমি এখানে রয়েছে তোমার ধরো চার, তুমি ভুলে ভরাট করে ফেলছো, দেখা যায় বন্ধুরা এই এদিকে আয়, তো তুমি তাকাইছো, খেয়াল করছো, এবারে দেখতেছো কি যে তোমার এখানে চারের জায়গায় তুমি পাঁচ ভরাট করে ফেলছো। সো এরকম যদি কোনো কিছু হয় সেক্ষেত্রে তুমি ঘাবড়াবা না। আগে বলতেছি ঘাবড়াচ্ছ না, উপরে লেখা আছে চার, তুমি ভুলে পাঁচ ভরাট করে ফেলছো, ঠিক আছে, তুমি আবার চার ভরাট করো। সেক্ষেত্রে উপরে চার লেখা, তুমি ভরাটও করছো চার, তোমাকে চারকেই কাউন্ট করা হবে। তুমি যে আগে পাঁচ ভরাট করছিলে এটা তারা ধরবে না, তারা ধরবে উপরে চার আছে, তুমি ভরাটও করছো চার, তারা চারকেই কাউন্ট করবে। কিন্তু কোনোভাবে এরকম কাটাকাটি দাগাদাগি করা যাবে না। ভরাট করছো ব্যাস ওইটুকু ওভাবেই রেখে দাও, তুমি আবার গিয়ে চার ভরাট করবা, অর্থাৎ সঠিকটা ভরাট করবা। উপরে যেটা আছে যে সঠিক যে রোল নাম্বারটা লিখেছো এখানে ভোটারটা সেই সঠিকটা করবে। যদি কোনো কারণে ভুলও হয় সেটা সেভাবে তুমি রেখে আবার সঠিকটা ভরাট করবা। তোমরা অনেকে ক্রস চিহ্ন দাও, দাগাদাগি করো, খাতা ছিঁড়ে ফেলো, ভাইয়া এটা করা যাবে না, তাহলে উত্তরপত্র বাতিল হবে। দাগা অতিরিক্ত দাগ দেওয়ার দরকার নেই, কারণ তারা এটা বুঝে ফেলবে যে তুমি ভুল ভরাট করছো, কিন্তু উপরে যেহেতু লেখা চার, তোমাকে চারকেই কাউন্ট করবে তারা। বুঝতে পারছো কথাটা? আশা করি বুঝছো। আর এখানে অতিরিক্ত উত্তরপত্রের মোট সংখ্যা, এটা তোমরা তোমরা জানতে পারবে না প্রথমে, এটা জানতে পারবা একদম সবার শেষে, পরীক্ষা শেষ হওয়ার আগের মুহূর্তে জানতে পারবা তুমি কতগুলো লুজ শিট বা অতিরিক্ত উত্তরপত্র নিয়েছো। যদি তুমি দুইটা নাও তাহলে এখানে লিখবা শূন্য এবং এখানে লিখবা দুই।
শূন্য দুই এবং শূন্য এবং দুই ভরাট করবা। অবশ্যই ভরাট করবা, কারণ দেখা গেল কোনো কারণে তোমার যদি উত্তরপত্র হারিয়ে যায় সেটা কিন্তু তারা সেভাবে খুঁজে বের করবে। বাট তুমি যদি উত্তরপত্র ভরাট না করো এবং তোমার যদি সেখানে সেটা মার্ক দেয়, পরবর্তী কিন্তু উত্তরপত্রে যে তুমি লিখেছো সেই লেখার অংশের মার্ক কিন্তু তোমার সাথে তোমার মূল নাম্বারের সাথে যোগ নাও হইতে পারে। এটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। তা অতিরিক্ত উত্তরপত্র তুমি কয়টা লিখেছো সেটা ভরাট করবা এবং ওই এখানে অতিরিক্ত উত্তরপত্রের একটা কোড থাকে, সেই কোডটা তোমাকে কিন্তু এই যে মেইন যে সিকিউ যে খাতা সেটার একদম শেষের দিকে লেখার জন্য জায়গা দেবে, সেখানে তুমি লিখে দিবা যাতে কোনো ঝামেলা না হয়। আর এখানে যেটা নাম্বার দেখতে পাচ্ছ এই নাম্বারটা তোমাদের প্রত্যেকটা পরীক্ষার খাতা থাকবে, একটা একটা বারকোডও থাকে, বারকোড শিক্ষক স্ক্যান করবে, সেটা শিক্ষকের ব্যাপার। বাট যদি খাতাটা থাকে এই নাম্বারটা থাকে তোমাদের হাজিরা খাতায় এই নাম্বারটা লিখতে হবে, লিখে সিগনেচার করতে হবে। সিকিউর ক্ষেত্রে এই জিনিসটা ইম্পর্টেন্ট এবং এমসিকিউর ক্ষেত্রেও থাকবে যে একটা নাম্বার খাতার এই ক্রমিক নং, এটা কিন্তু যদি কখনো শিক্ষা মন্ত্রণালয় ক্রস ম্যাচ করে, অর্থাৎ যে তুমি পরীক্ষা দিয়েছো কিনা বা ক্রস ম্যাচ তোমার খাতা কোনটা, এই বিষয়গুলো যদি তারা ম্যাচ করতে গিয়ে যদি জানতে পারে তখন কিন্তু তারা এই জিনিসগুলো দেখবে। তখন কিন্তু তোমাকে তোমার জন্য ধরো না কোনো কারণে রোল নাম্বার রেজিস্ট্রেশন নম্বর দুইটাই ভুল গেছে, তখন কিন্তু তারা এই জায়গা থেকে তোমাকে খুঁজে বের করতে পারে। সো এই বিষয়গুলো আশা করি বুঝতে পারছো যে এগুলো লেখা জরুরি, এগুলো কোনো ভুল ত্রুটি কোনো ভুলভাল নাম্বার লিখবে না। একটু যখনই তোমরা এই খাতায় এইগুলো ভরাট করা বা এটা লেখার জায়গাটা আসবে, হাজিরা খাতায় সিগনেচার করার জায়গা আসবে, টাইম ডেট লেখার জায়গা আসবে, তখন তোমরা অফকোর্স চেষ্টা করবা যেন একটু মনোযোগটা এদিকে দিয়ে তারপর কাজগুলো করার। আশা করি বুঝছো। এবার আমরা তোমাদের একটু এমসিকিউ নিয়ে কথা বলি। এমসিকিউর ক্ষেত্রে এসএসসি এইচএসসি ক্ষেত্রে তুমি এইচএসসি সিলেক্ট করবা, সিলেক্ট করার পর এখানে তুমি তোমার সালটা লিখবা এবং এখানে এই যে সেই ক্রমিক নংটা আছে, ক্রমিক নংটা তুমি সুন্দর করে তোমার যেখানে হাজিরা খাতা আসবে সেখানে লিখে দাও, লিখে দিবা। এখানে একটু বলে রাখি, এখানে কিন্তু তারিখ রয়েছে, স্বাক্ষর রয়েছে, এগুলো কিন্তু যিনি তোমাদের এখানে গার্ড দিবেন, অর্থাৎ কেন্দ্র পরিদর্শক বা হল পরিদর্শক বলি বা কক্ষ পরীক্ষা কক্ষ পরিদর্শক, তিনি এখানে তার সিগনেচার দিবে, তুমি কিন্তু এখানে কোনো টাচ করবে না। এবং বলে রাখি, কোনো কারণে যদি এখানে সিগনেচার কোনো শিক্ষক না দেয় তাহলে কিন্তু তুমি ডাক দিয়ে বলবা স্যার আমার সিগনেচার করা হয় নাই। এটা হয় না, ন্যাচারালি শিক্ষকরা সিগনেচার করে, কিন্তু দেখা যায় তুমি কোন কোনায় কানায় পড়ছো বা ওয়াশরুমে গেছো, এরপরে তোমার খাতে সিগনেচার করা হয় নাই। সো অবশ্যই এই জিনিসগুলো তুমি কিন্তু লক্ষ্য করবা। আর এমসিকিউ নিয়ে স্পেসিফিক কিছু বলার নাই, এখানে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নম্বর ওই সিকিউর মতো করে একই সুন্দর করে ভরাট করবা এই বিষয়টাই। কিন্তু এখানে একটু বলা রয়েছে, আমি তোমাদেরকে কিছু নির্দেশনা দেখাই যে বৃত্তকার ঘরগুলো এমনভাবে ভরাট করতে হবে যাতে যেন বৃত্তের লেখা দেখা না যায়, ঠিক এইরকমভাবে বৃত্ত ভরাট করতে হবে। সেটা শুধুমাত্র এমসিকিউ না, সিকিউর ক্ষেত্রেও কিন্তু ওই নিয়মেই বৃত্ত ভরাট করতে হবে। বৃত্তকার ঘরগুলো অবশ্যই কালো কালো বল পেন ব্যবহার করতে হবে। উত্তরপত্রে কোনো অবাঞ্ছিত দাগ দেওয়া যাবে না, ভেরি ভেরি ইম্পর্টেন্ট। অবাঞ্ছিত দাগ দিলে খাতা বাতিল হইতে পারে, কারণ এই সম্পূর্ণ বিষয়টা দেখা হবে কম্পিউটার মেশিনের মাধ্যমে। তুমি এমন সব দাগ দিলে পরে কম্পিউটার রিড করতে পারলো না, সফটওয়্যার রিড করতে পারলো না, স্ক্যান করতে পারলো না, তখন কি করবে? বাদ হয়ে যাবে। তারপর হচ্ছে বলা হয়েছে উত্তরপত্র কোনো অবস্থায় ভাঁজ করা যাবে না, কোনো অবস্থাতেই ভাঁজ করবে না তোমরা, এইটা কিন্তু তোমরা ছিঁড়ে ফেলবা, এই অংশটা ছিঁড়ে শিক্ষককে দিবা। সো কোনো অবস্থাতেই সেটা যেন একদম বেশি ছিঁড়ে না যায়, যেভাবে একদম এখানে রেখা টানা থাকবে এই কোনা বরাবর এই কোনা বরাবর, সেভাবে তোমরা ই করবা এবং এখানে কোনো ভাঁজ করবা না, পরিষ্কার পরিচ্ছন্ন এবং ভাঁজবিহীন উত্তরপত্র মেশিনের অপরিহার্য। তো এখানে মেশিনে যদি সব কিছু দেখানো হয়, কম্পিউটার মেশিন, সফটওয়্যার এবং তোমার স্ক্যানারের মাধ্যমে, সেট কোড না লিখলে বা বৃত্তপাঠ না করলে উত্তরপত্র বাতিল হবে। ছয় নম্বর পয়েন্টে ভেরি ভেরি ইম্পর্টেন্ট, যদি তোমরা সেট কোড না লিখো বা বৃত্তপাঠ না করো তোমাদের বাতিল হবে। অ্যান্ড সেট কোড ব্যাপারটা কি অনেকে হয়তো ভুলে গেছো, তাদেরকে বলি, একটা পরীক্ষায় মোটমাট তোমার এমসিকিউ পারপাসে চারটা সেট থাকে, ক খ গ ঘ। তুমি পাইছো ক, তোমার পরের বন্ধু পাইবে খ, তার পরের জন পাইবে গ, তার পরের জন পাইবে ঘ, চারটা সেট থাকবে। এরকম এক ক খ গ ঘ চার, কিন্তু প্রশ্ন কিন্তু একই, জাস্ট সেট মানে কি তোমার যেটা এক নম্বরের কোশ্চেন, তোমার বন্ধু পিছনে যিনি বসছে ওর সেটা পনেরোতে, তোমার বন্ধুর যেটা পনেরোতে সেটা তো আর তারপরের জন্য সেটা হচ্ছে তিরিশে। এভাবে একটু ঘুরে পাচ্ছি একই কোশ্চেন তারা এলোমেলো করে দিবে, এটা হচ্ছে সেট। তো এখানে তুমি পাইছো আজকে কি সেট বলো তো? তুমি আজকে পাইছো ক, তাহলে এখানে লিখবা তুমি এই ফাঁকা করে লিখবা ক সেট, ক লিখবা ক, এবং তুমি ভরাট করবা ক, ক সেট লিখবা ক ভরাট করবা, ক সেট লিখবা ক ভরাট করবা। কোনো কারণে তুমি এখানে লিখছো ক কিন্তু ভরাট করে ফেলছো খ, তাহলে আবার ক ভরাট করবা, তাহলে খটাকে তুমি এভাবে রেখে দাও, কোনো সমস্যা নাই। সেক্ষেত্রে ককে কই কাউন্ট করবে, খ হিসেবে তারা কাউন্ট করবে না। এখন দেখো তুমি এখানে লিখছো ক, ভরাট করছো খ, আবার উত্তর গ লিখছো ক এর, তখন কিন্তু এলোমেলো, তখন কিন্তু সেট কোড বাতিল হবে যদি তুমি উত্তরপত্র এই সেট কোড ভুল ভরাট করো। কারণ এখানে তুমি যে সেটটা ভরাট করবা লিখবা, ধরো না তুমি এখানে লিখছো ক, এখানে ভরাট করছো ক এবং এই উত্তরপত্রগুলো লিখছো ক, তোমার সবকিছু ঠিকঠাক, কারণ এখানে যে উত্তরপত্র এগুলো কিন্তু কম্পিউটার মেশিনে ক সেটের অ্যান্সারের সাথে মিলানো হবে। এখন এক থেকে তিরিশ পর্যন্ত তোমার ক সেটের অ্যান্সারের সাথে মিলাইলো, আর তুমি যদি এখানে ভরাট করো গ, তখন মিলাবে গ সেটের সাথে, কিন্তু তোমার অ্যান্সার তো তুমি ভরাট করছো, প্রশ্ন পাইছো ক সেট, তুমি অ্যান্সার তো লিখছো সব ক সেটের, তখন কি আর মিলবে? তখন দেখা যায় যে যেখানে তিরিশটা তিরিশটাই হওয়ার কথা সেখানে হবে তিরিশটার পাঁচটা, কারণ ক সেটের অ্যান্সার তুমি লিখছো উপায়টা মিলাচ্ছে গ সেটের সাথে, কয়টা মিলবে বলো? সেই জায়গায় তোমাদেরকে যে সেটটা তুমি লিখবে সেই সেটটাই ভরাট করবে এবং সেই সেটটা এখানেও ভরাট করবা। কথা বুঝছো? তিনটা জায়গায় যেন সেম সেট হয়, কোনো কারণে যদি সেট সম্পর্কিত ভুল হয় তাহলে তাহলে কিন্তু ফেল আসতে পারে, এটা বলে রাখলাম। এখন বলতে পারো ভিতরের লেখাগুলো কীভাবে কি ভরাট করবো। সিম্পলভাবে ভিতরে কস ক খ গ ঘ ভরাট করবা, কিন্তু এই জায়গায় অনেকে ডাবল ভরাট করো, ক ভরাট করো খ ভরাট করো। তুমি বলছো, তুমি এখানে ধরো না আমি তোমাকে বলি তুমি নয় নম্বরে কি করছো, বললে কি নয় নম্বরে হবে খ, ভরাট করলা। আবার পাঁচ মিনিট পর তোমার বন্ধু বলে এই নয় নম্বরে খ না নয় নম্বরে গ হবে, তখন তুমি আবার কি করলা, গ ভরাট করলা। তোমার কি মনে হয় তোমাকে মার্ক শিক্ষক দিবে না? কিভাবে মার্ক দেয়? একটা প্রশ্নের অপশন চারটা, ক খ গ ঘ, তুমি তার মধ্যে খ এবং গ দুইটাই ভরাট করে ফেলছো, তাহলে আর বাকি থাকে দুইটা, ওই দুইটাই ভরাট করতে একবারে পুরো চার এক মার্ক তোমাকে দিয়ে দিত। এত সহজ না, যখনই তুমি ডাবল ভরাট করবা তখনই সেটা বাতিল বলে গণ্য হবে, ডাবল ভরাট করা যাবে না। কারণ একটা চারটা অপশনের মধ্যে ধরো না তোমাকে চারটা অপশনের মধ্যে তোমাকে বলছে যে কোনো একদিকে যাইতে হবে তোমাকে, এখন তুমি একদিকে গেলা আবার ফিরে এসে আরেকদিকে গেলা, দুই দিকে গেলে তো হবে না, তা তখন তো আর তোমার অপশনগুলো তুমি ভালো করে ইউজ করলা না। তো এই জায়গায় নিয়মটা এভাবেই যে তুমি যদি একটা ভোট করো তাহলে ঠিকঠাক আছে, যদি দুইটা ভোট করো তাহলে পুরো বিষয়টাই বাদ, নয় নম্বরটা পুরো বাদ হয়ে যাবে। আশা করি বুঝছো।
এভাবে তোমরা সবগুলো ভরাট সুন্দর করে করবা, আশা করি কোনো সমস্যা হবে না। এখানেও সুন্দর করে বিষয় কোড লিখবে, এখানেও টিচার এসে সিগনেচার করবে, তারিখ লিখবে, সব কাজগুলো সম্পন্ন করবে এবং এই এইটা কিন্তু সম্পূর্ণ শিক্ষক নিয়ে যাবে। তোমাদের কোনো প্রশ্ন থাকলে সেটা আমাদেরকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো। আজকের মতো আমরা এইখানেই বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।